প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন দিনাজপুরের ঐতিহাসিক কান্তজি মন্দির। আর এই মন্দিরকে কেন্দ্র করে চারদিকে প্রতি বছর গড়ে ওঠে মাসব্যাপী কান্তজি মন্দির রাসমেলা। হিন্দু ধর্মের মানুষেরা এই মন্দিরে আসেন পূজা অর্চনার জন্য। পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষেরাও ভিড় জমায় পোড়া মাটির ফলকে নির্মিত এই ঐতিহাসিক প্রাচীন স্থাপনাটি দেখার জন্য।
পুঞ্জি দেখতে হয়, পুঞ্জি দেখিয়া যেদিন রাস পূর্ণিমার প্রথম রাত পড়ে সেদিন থেকে চালু হয় মেলাটা।
উত্তরবঙ্গের দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় অবস্থিত এই কান্তজি রাসমেলায় দূর দূরান্ত থেকে অনেকেই আসে ঘোরার জন্য। কান্তনগর বাজার থেকে ঢেপা নদীর উপর এই ব্রিজ পার হয়ে সামান্য কিছু পথ গেলেই প্রথমে দেখা যাবে কান্তনগর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। তার সামনেই এই মেলাকে কেন্দ্র করে রয়েছে অনেক গাড়ির ভিড়। আমরা সেখানে পৌঁছাই প্রথমে আমাদের বাইকটি পার্কিংয়ে রাখি, যার জন্য দিতে হয় 50 টাকা। এরপর পায়ে হেঁটেই মেলায় প্রবেশ করে প্রথমে চোখে পড়ল একজন হিন্দুদের দেবীর রূপে সেজে আশেপাশে সাহায্যের জন্য টাকা তুলছেন। আশেপাশে মানুষদের নজরে আসে তার এই রূপ। মেলায় আরও চোখে পড়ল ছোটদের বিভিন্ন খেলার সরঞ্জাম সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র। ছোটবেলায় আমার বাবা ও মামার সাথেও বহুবার আসা হয়েছে এই মেলায়, তাই ছোটদের এই কাঠের গাড়িগুলো দেখা মাত্রই মনে পড়ে গেল ছোটবেলার সেই সব স্মৃতি। এই ফটক দিয়ে প্রবেশ করা মাত্রই চোখের সামনে দেখা যাবে বিশাল এক মন্দির, আর এটিই হচ্ছে ঐতিহাসিক কান্তজি মন্দির। রাসমেলা ছাড়াও বছরের অন্যান্য সময়ে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক পর্যটকরা ছুটে আসে এই ঐতিহাসিক মন্দির দেখার জন্য। মন্দিরের দেওয়ালেও রয়েছে টেরাকোটা নিদর্শন। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেওয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে।
রাস উৎসবকে ঘিরে কান্তজি মন্দিরে কেউ এসেছেন মনোবাসনা পূরণে, কেউ এসেছেন মনোবাসনা পূরণের পর কৃতজ্ঞতা জানাতে, কেউ এসেছেন ঐতিহাসিক এই মন্দির দর্শনে, আবার কেউ কেউ এসেছেন রাস উৎসবে অংশ নিতে বা কান্তজি মন্দির দেখতে। রাতের বেলা লাইটিংয়ের কারণে এই মন্দিরের সৌন্দর্য আরও নজর কাড়ে এখানে আসা মানুষদের। মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে দেখি মেলায় ভিড় আরও বেড়ে গেছে। গরম গরম জিলাপি, কটকটি, মিষ্টি, বিভিন্ন ভাজা পোড়া সহ অনেক মুখরোচক খাবারে জমে উঠেছে এই মেলা। মেলার একদিকে রয়েছে রাসবেদী। প্রতি বছর বাংলা কার্তিক মাসের পূর্ণিমার প্রথম প্রহরে রাস উৎসব শুরু হয়। সে সময় পূজা অর্চনা শেষে রাত ঠিক 12টা 1 মিনিটে কান্তজি বিগ্রহকে মন্দিরের এই রাসবেদীতে স্থাপন করা হয় এবং সেখানেই চলে পূজা আর রাস ঘোরানো। এ সময় অনেক হিন্দু দর্শনার্থীদের ভিড় হয় চারদিকে। মেলার একদিকে ছোট বাচ্চাদের বিভিন্ন জিনিস চোখে পড়লেও চোখে পড়েনি সার্কাস বা মোটরসাইকেল খেলা। সার্কাসের জন্য প্যান্ডেল সাজানো থাকলেও এখন পর্যন্ত শুরু হয়নি সেটি, ভেতরটা ফাঁকাই পড়েছিল। কান্তজি মন্দিরের আরেকদিকে রয়েছে অনেক পুরাতন একটি শিব মন্দির, সেখানেও পূজা আর ছবি তোলার জন্য ভিড় জমায় দর্শনার্থীরা।
এটা শুরু হয় যখন পুঞ্জি দেখতে হয়, পুঞ্জি দেখিয়া যেদিন রাস পূর্ণিমার প্রথম রাত পরে সেদিন থেকে চালু হয় মেলাটা।
কতদিন চলে এটা?
এটা ভরপুর এক মাস।
রাসমেলাটা কি জিনিস আসলে?
রাসমেলা মনে করেন যে এটা রাজার বাড়ি ছিল, এখানে মন্দির ছিল। এই মন্দিরে এখন মনে করেন যে সবাই দর্শন দিতে আসে, ভক্তি টক্তি দেয়, দেওয়ার পর আবার বিদায় নিয়ে চলে যায়।
আর মেলার প্রথম দিন কি হয়?
মেলার প্রথম দিনে তো মনে করেন যে পূজা পূজা চলে, ডেলি দুই টাইম তিন টাইম পূজা চলে। এরা আসে, ভক্তি শ্রদ্ধা করবে, তারপরে দোয়া আশীর্বাদ দেবে, নিয়ে চলে যাবে।
আর এখানে কয়টা মূর্তি আছে আপনাদের? তিনটা মূর্তি দেখলাম মনে হয়।
তিনটে আছে ভেতরে, এখানে একটা, এই নিয়ে এখন নিয়ে গেল বাসায়।
নাম কি এটা?
এটা শিব মন্দির।
আর ওই তিনটা?
ও তিনটে গোবিন্দ আছে, কৃষ্ণ আছে, নারায়ণ।
আর একটা?
কৃষ্ণ গোবিন্দ নারায়ণ,
নারায়ণ চক্রবর্তী রায়।
তিনটা মূর্তি আছে ওখানে।
মেলায় স্পেশাল আছে এই যে দোকানপাট, খাবার খাদ্যখানার দোকান, কেনাকাটার দোকান, এসব আপনার যেটা পছন্দ।
দূর দূরান্ত থেকে তো অনেক মানুষ আসছে।
হ্যাঁ, আজকে চাপাই নবাবগঞ্জ বাজার থেকে লোক আসছিল।
এবার কান্তজি মেলায় খাবারের দিক থেকে অন্যতম আকর্ষণ ছিল স্মোক বিস্কুট। নাইট্রোজেন গ্যাস দিয়ে বানানো এই বিস্কুট খেলে নাক ও মুখ দুই দিক দিয়ে বের হবে ধোঁয়া।
এটা পিছনে যাবে তো।
প্রতি বছর দূর দূরান্ত থেকে অনেকেই মেলা শেষ হওয়ার পর এখানে মেলা দেখতে এসে হতাশ হয়। তাই কান্তজি মেলা দেখার ইচ্ছায় কান্তজি মন্দিরে আসার পূর্বেই অবশ্যই ভালোভাবে খোঁজখবর নিয়ে তবেই আসবেন। ধন্যবাদ।